সেই সুযোগ সন্ধানীরা সুযোগ নেওয়ার চেষ্টা করছেন কিভাবে, একটা দৃষ্টান্ত আপনার দেখায়। হ্যাঁ, যারা অপরাধ করছেন আমাদের দলের, যাদের নামে সুস্পষ্ট অভিযোগ রয়েছে, কোনো প্রকার দেরি না করে তাদেরকে প্রথমেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, হয় পদ স্থগিত, তারপরে তদন্ত করে যখন আরও প্রমাণ হচ্ছে যে না সে আসলেই অপরাধী, তখন দল থেকে বহিষ্কার করা হচ্ছে। শত শত হাজার হাজার নেতাকর্মীকে এই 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 এক বছরের মধ্যে আপনার বহিষ্কার করা হয়েছে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য। আমরা যখন শুনেছি যে আমাদের দলের বা অঙ্গ সংগঠনের কেউ কেউ কোনো জায়গা দখল করেছে, কোনো জমি দখল করেছে, সে হোক আওয়ামী দোসরদেরও যদি হয়, আমরা সেই ক্ষেত্রে তাদেরকে কোনো ধরনের আশকারা তো সে পায়নি, সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কিন্তু এই সুযোগে আবার দুষ্ট চক্রও তৈরি হচ্ছে। চট্টগ্রামে আপনি দেখুন, চট্টগ্রামে চাঁদাবাজি নয়, নেপথ্যে নকশা বহির্ভূত ভবন নির্মাণ কাহিনী। হঠাৎ ফেসবুক লাইভে এসে চট্টগ্রামের জনৈক ইকবাল বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে ধরার পর সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আমি এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েই আমি সাথে সাথে চট্টগ্রামের নেতাদের সাথে যোগাযোগ করি, বলছি ইমিডিয়েটলি যে ভিডিওটি ভাইরাল হয়েছে, একজন ব্যক্তি সে একটা ঘরে অবরুদ্ধ দেখাচ্ছে, তার নাকের এখান থেকে রক্ত পড়ছে এবং বলা হচ্ছে যে তাকে বিএনপির লোকরা ঘিরে রেখেছে, তাকে মারধর করেছে, সে সাহায্য চাচ্ছে। পরে বিএনপির নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করলাম, নানাভাবে তারা পুলিশের সাথে যোগাযোগ করলো, বলে সম্পূর্ণ এটা একটা ভণ্ডামি, সে কোনো জায়গা থেকে কোনো রং টং দিয়ে ইয়ে করেছে, নাকের এখানে লাগিয়েছে। এবং সেখানে হচ্ছে সিটি কর্পোরেশনের বা চট্টগ্রাম কি বলে যে কর্তৃপক্ষের, উন্নয়ন কর্তৃপক্ষের যে নকশা, সেই নকশা বহির্ভূত আপনার বিল্ডিং সেখানে তোলা হচ্ছিল, হ্যাঁ, ভবন নির্মাণ করার চেষ্টা করছিল এই লোক। তো তাকে বোধহয় অফিসিয়ালি তাকে বাধা দেওয়া হয়, তাকে কোনো ধরনের হেনস্থা বা তার কোনো গায়ে হাত দেওয়া হয়নি বা কিছু হয়নি। এটা আমি আপনাদের সামনে একটু বলি, চট্টগ্রামের চকবাজার থানাধীন রাহাত্তারপুর এলাকার সেই ঘটনার ভিডিও ছড়িয়ে বিএনপি নেতা হারুনের চাঁদাবাজির ঘটনা বলে অপপ্রচার করা হয়েছে। ওই ছেলেটি, ইকবাল নামের ওই ছেলেটি এই অপপ্রচার করে বিএনপি নেতা হারুনের বিরুদ্ধে। খোঁজ নিয়ে জানা যায় যে পেশায় ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক ইকবালের বাড়ি নির্মাণে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া নকশা না মানার অভিযোগ দেওয়া হয় সমাজ কল্যাণ পরিষদের তরফ থেকে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের প্রকৌশলী বিষয়ে জমির মালিক ইকবাল গংকে নোটিশ দিয়েছিলেন চলতি বছরের মে মাসে। সেও কোনো একটি রাজনৈতিক দলের সাথে জড়িত। সে এই যখন কর্তৃপক্ষের কর্তৃপক্ষের পক্ষ থেকে যখন বলা হয়েছে যে না, তোমার এটা ঠিক না, আমরা এইভাবে করবো না, তখন সে এই নাটকটি করে এবং এই নাটক করে সে বিএনপি নেতারা তাকে ঘিরে ফেলেছে এবং এক বিএনপি নেতা হারুনের নাম দিয়ে কাজটি করে। এটা গণমাধ্যমও এসেছে। এটা আপনাদের সামনে যেটা বলছি, এই যে ভণ্ডামিটা করা হয়েছে, এটা গণমাধ্যমও ইয়ে হয়েছে এবং আমরা সেখানে পুলিশের কাছে যোগাযোগ করেছি, বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ সেখানে যোগাযোগ করেছেন। সম্পূর্ণ বানোয়াট একটি ঘটনা তৈরি করে এই কাজটি করা হয়েছে।